মিনিটের মধ্যে রেখে দেব নর্মাল ফ্রিজে। কেকে আমি স্মুথ ফিনিশিং করে কেকটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রিজ থেকে পাইপিং ব্যাগ আর গোলাপ ফুলের জন্য ক্রিমটা বের করে এবার যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে আমি গোলাপ ফুল তৈরি করে কয়েকটা নর্মাল ফ্রিজে রেখে দেব। যেহেতু কেকটা ক্রাম কোটিং করে আমি নর্মাল ফ্রিজে রেখেছি, এই ফুল আমি রেখে দেব নর্মাল ফ্রিজে, যেহেতু ফুলটা আমাদের কেক ডেকোরেশনের একেবারে শেষ প্রান্তে প্রয়োজন হবে। এইভাবে ফুল তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে ফুলটা কিন্তু আপনি হাত দিয়ে উঠিয়েও সুন্দরভাবে কেকে সেট করতে পারবেন, ফুলটাও সেট হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, ফুলটা কিন্তু একটু শক্ত হবে না। আশা করি যাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমে কালার মিক্সিং করতে সমস্যা হয়, ক্রিম ফ্রস্টিং করতে বা বিটিং করতে সমস্যা হয়, আদৌ ক্রিমের মাঝে কোনো কিছু অ্যাড করি কি না কোনো প্রকার, সে বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। বরফ ছাড়া, চিনি ছাড়া, ভ্যানিলা এসেন্স ছাড়া, white chocolate, powder milk, cornflour কোনো কিছু ছাড়া প্রচণ্ড গরমে রান্না।